আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আনকমন জিপসামের পক্ষ থেকে। আজকে আপনাদেরকে দেখাবো টিন সিট বিল্ডিংয়ে কীভাবে জিপসাম সিলিং ডেকোরেশনের কাজ করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন টিন সিট বিল্ডিংয়ে কীভাবে জিপসামের কাজ করা হয়। অনেকেই বলে টিন সিট বিল্ডিংয়ে জিপসামের কাজ করা যায় না। দেখুন আমরা কিভাবে কাজগুলো করি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কত সুন্দর করে আমরা কাজগুলো করতেছি। এই যে দেখুন, এটি একটা টিন সিট বিল্ডিং। দেখুন উপরে টিন দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর করে আমরা এই কাজগুলো করতেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। টিন সিট বিল্ডিংয়েও কাজগুলো করানো যায়। অনেকের এই ধারণা যে টিন সিট বিল্ডিংয়ে কাজগুলো করানো যায় না। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন আমরা কিভাবে কাজগুলো করতেছি। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো আমাদেরকে দিয়ে করিয়ে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করি। দেখুন আগে কিভাবে কাজ করেছি সেটা দেখাইছি। যখন কাজটা সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, রঙের কাজ কমপ্লিট, তখন দেখুন কাজটা কত সুন্দর দেখা যাচ্ছে। যে এটাতে কেউ আসলে বলতেই পারবে না যে এটা তিন সিট বিল্ডিং। ভিতরে আসলে বলার মতো কোনো ইয়ে নাই যে এটা তিন সিট বিল্ডিং। দেখুন কত সুন্দর করে আমরা কাজটা করেছি। এই যে দেখুন ওনারা গ্লাস লাগিয়েছে। দেখুন উপরে এখনও টিন দেখা যাচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আপনাদের পছন্দনীয় যে কোনো ডিজাইন, জিপসামের যে কোনো ডিজাইন দিলে আমরা ওই ডিজাইনগুলো করে দিতে পারবো। টিন সিট বিল্ডিংয়ে উপরে ছাদ থাকা লাগবে না, শুধু টিন সিট বিল্ডিং হলো সাইডে দেওয়াল, উপরে টিন হলো এই কাজগুলা করতে পারবেন। আপনারা চাইলে এই কাজগুলো সারা বাংলাদেশে আমাদেরকে করিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। ধন্যবাদ।